আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসুন আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা জায়গা, সিলেটর ঐতিহ্যবাহী নামকরা গার্ডেন প্লেস। সেই জায়গাটা খুব অসাধারণ এবং খুব ভিউ, যেটা আপনারা দেখে মন মুগ্ধ হয়ে যাবে। যারা এখনও সিলেটের গার্ডেন প্লেস যেটা আপনারা দেখছেন না, আজকে আপনার গার্ডেন প্লেসের ভিতরগুলো আপনারা সম্পূর্ণ দেখাইমু। ভিডিওর প্রথমে আপনারা স্কিপ না করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা গার্ডেন প্লেসের ভিতরে ঢুকলাম এবং আমার কলিগ আপনার সামনে চলে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন আমরা যে সময় গেছিলাম তখন মানুষ একটু কম ছিল, পরবর্তীতে অনেক মানুষ আসছে আমরা সাথে সাথে থাকার সত্ত্বেও। এখন আপনারা দেখেন গার্ডেন প্লেসের ওখানে একটা পুষ্কুনি আছে, এই পুষ্কুনি বিশাল বড় পুষ্কুনি, যেটা খুব সুন্দর ভিউ, অসাধারণ লাগছে। আশপাশে এলাকা আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এই ভিউটা এবং খুব সুন্দর লাগছে। নিত্য নতুন ডিজাইনের ঘরগুলা তারা তৈরি করে, এখানে মানুষ বসার জন্য স্থান আছে। তো আমরা এখন গোল্ডেন প্লেসের পশ্চিম দিক থেকে শেষ, এখন আমরা চলে যাচ্ছি পূর্ব পাশে। পূর্ব পাশে কি আছে দেখতে পাচ্ছেন, অসাধারণ রাস্তা এবং বাগান আছে, ফুলের বাগান আছে, ফসলের বাগান আছে। এই দেখতে পাচ্ছেন আশপাশে ফসল আছে এবং অসাধারণ ভিউ এবং ফুলগুলা আছে, যে ফুলগুলার মাঝে মাঝে অনেক মানুষ ওখানে পিক তুলছে, ভিডিও করছে, অসাধারণ লাগছে। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো এই গোল্ডেন প্লেসের ভিতর। এখন দেখতে পাচ্ছেন এই গোল্ডেন প্লেসের ভিতরের পূর্ব পাশের একদম প্রথম দিকের আমরা যে স্থানটি এখানে আছি, তো দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। এখানে অনেক মানুষগুলা এই ঘরের মধ্যে আসে, বসে এবং খাওয়ার জন্য এটা রেস্টুরেন্ট আছে। আর আপনারা এটা ক্যান্টিনও আছে, এটা আপনারা খাইতে পারবেন, বসতে পারবেন, হাঁটতে পারবেন, ভিডিও করতে পারবেন, দেখার জন্য অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন, অসাধারণ ভিউ। তো বন্ধুগণ, আপনারা এই গোল্ডেন প্লেসে যদি আপনারা কোনোদিন না আসেন তাহলে তাড়াতাড়ি আসবেন, দেখবেন এবং মনটাকে আপনার ফ্রেশ করে যাবেন। যদি মনের মধ্যে কোনো কষ্ট থাকে, জিও থাকে, গোল্ডেন প্লেসে আসলে অবশ্যই আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। খুব অসাধারণ ভিউ এবং অসাধারণ জায়গাগুলা। তো বন্ধুগণ, আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো গোল্ডেন প্লেসের বাগানের মধ্যে অনেক ফসল আছে, তার মধ্যে এখানে ছোট্ট ছোট্ট কিছু কিছু গাছগুলো আছে, আম গাছ, যে আম গাছের মধ্যে ছোট্ট ছোট্ট আম গাছগুলোর মধ্যে অনেক ফসল আছে, ফসল ধরছে।
আম ধরছে, খুব সুন্দর লাগছে। আমি আপনাদেরকে এখন আস্তে আস্তে আম বাগানের একটু সামনে যাব, আম গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আম ধরা হয়েছে। গাছের মধ্যে ছোটো ছোটো গাছে ছোটো ছোটো আম ধরছে, আমার খুব ভালো লাগছে। আসলে তারা ওখানে আম এবং ফসল এবং একটা ফুল ছিঁড়াও নিষিদ্ধ, চতুর্দিকে ক্যামেরা আওতাভুক্ত। এখন আপনাদেরকে সরাসরি দেখাবো ছোট্ট একটা গাছে কীরকম আম ধরছে। ও দেখতে পারছেন এই আমগুলা জালি দিয়ে তারা প্যাকেটিং করে রাখছে যাতে কোনো পোকামাকড় বা অন্য কিছু খেতে না পারে। আর আমগুলো এখনও ছোট্ট রয়েছে, অনেক বড় হবে। তো বন্ধুগণ, আমি দেখালাম আপনাদেরকে, আর এখন আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন।